আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel again. আজকের ভিডিওতে আমরা এই ধরনের একটা রিলস এডিট করা শিখব প্রিমিয়ার প্রো এবং আফটার এফেক্ট ব্যবহার করে। এই প্রজেক্টের মধ্যে যে সকল অ্যাসেটস ব্যবহার করা হবে সব কিছুর লিঙ্ক আমাদের লাইব্রেরিতে পেয়ে যাবেন। আর লাইব্রেরির পেজের যে লিঙ্কটা আছে এটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আপনারা অনেকেই 3D video editing নিয়ে ডিমান্ড করতেছিলেন যে কন্টেন্টগুলো আমরা গুছায় তুলতেছি এবং পরবর্তী ক্লাসগুলো আমাদের 3D camera নিয়ে আসবে। এই সকল আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড কমেন্টে জানাবেন পরবর্তীতে আপনারা কোন কন্টেন্ট চাইতেছেন। আমরা বেসিক্যালি এখানে প্রিমিয়ার প্রোতে একটা নিউ প্রজেক্ট নিব, এরপরে আমরা ম্যানুয়ালি ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য জাস্ট এখানে ডাবল ট্যাপ করবেন। এরপরে আপনারা আপনাদের যে ফাইলটা আছে যেখানে ডাউনলোড করবেন ওইখান থেকে ডিরেক্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। ওকে, ফার্স্ট অফ অল আমাদের ট্রান্সক্রিপ্ট করতে হবে। ওকে, আমরা এই জায়গায় ট্রান্সক্রিপ্ট জেনারেট করি। ট্রান্সক্রিপ্ট জেনারেট করলে অটোমেটিক্যালি ট্রান্সক্রিপ্ট হওয়া শুরু হয়ে যাবে। ট্রান্সক্রিপ্টের মধ্যে বেসিক্যালি যা কথা বলতেছে প্রত্যেকটা জিনিস আমরা পেয়ে যাব। সো আমাদের ট্রান্সক্রিপ্টটা জেনারেট হয়ে গেছে। এবার আপনি এখানে চাপ দিয়েও সাবটাইটেল জেনারেট করতে পারেন অথবা এই ক্যাপশনের মধ্যে এসেও সাবটাইটেল জেনারেট করতে পারেন। আমি এখান থেকে ক্যারেক্টার দিয়ে দিব হচ্ছে 7 অ্যান্ড এখান থেকে সবগুলা 0 দিয়ে জাস্ট 1.2 অ্যান্ড সিঙ্গেল দিয়ে ক্যাপশনটা জেনারেট করে দিব। ক্যাপশন জেনারেট হয়ে গেলে দেখবেন যে এখানে আপনি ক্যাপশনের যে ইয়েগুলো আছে ওইগুলো দেখতে পারবেন। এরপরে আমি হচ্ছে এই ক্যাপশনগুলোকে সিলেক্ট করব। এরপরে এখান থেকে 3 ডট মেনুতে যে এক্সপোর্টে যে SRT ফরম্যাটে এটাকে এক্সপোর্ট করে দিব। এরপরে আমি জাস্ট এই ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে ডিরেক্ট চলে যাব replace with After Effect composition. After ইফেক্টের composition বানাইলে আপনার নতুন একটা কম্পোজিশন চলে আসবে। এরপরে সেভ করতে বলবে ফোল্ডারটাকে। আমি যেভাবে আসিল ওইভাবেই সেভ করে দিছি। তো আফটার that আমরা হচ্ছে ফুল ভিডিওটা এই জায়গায় পেয়ে যাব। এবার এখান থেকে আমাদের চলে যাইতে হবে একটা প্লাগইনের মধ্যে auto import, like caption import by Kuldeep something. So আমরা কি করব, এখান থেকে এই ক্যাপশনগুলোকে ইম্পোর্ট করে নেব। বেসিক্যালি আপনি এই ভিডিওটার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। ওকে, সো আমাদের সবগুলা ক্যাপশন এই জায়গায় নিয়ে আসা হয়ে গেছে। আমরা কি করব, সবার প্রথমের ক্যাপশনটা ধরবো, শিফট প্রেস করে সবার উপরেরটা ধরবো, এরপরে পি প্রেস করব, একটা পজিশন আসবে। এরপরে জাস্ট এইগুলাকে নিচে নামায় দিব। ওকে, সো আপনার কি করতে হবে, আপনার প্রপার্টিজের মধ্যে যাইতে হবে। সবগুলা সিলেক্টেড থাকা অবস্থায় আপনি কোন ফন্টটা ইউজ করতে চাইতেছেন ওটা এই জায়গায় ইউজ করে দিবেন। এরপরে সবগুলা প্রপার্টিজ একসাথে সিলেক্ট করে একসাথে চেঞ্জ করে নেবেন। ওকে, না তো প্রবলেম হবে। আপনাদের যদি দেখতে অসুবিধা হয় তাহলে এই কম্পোজিশনটাকে ড্র্যাগ করে এই জায়গায় এনে রেখে দিবেন, তাইলে দেখবেন যে ভার্টিক্যালি সুন্দর দেখা যাইতেছে। ফার্স্ট অফ অল আমাদের এই টেক্সটটা ছিল একটু বড়, আমি এটাকে একটু নিচে নামায় দিই। আফটার that S press করে এটাকে একটু বড় করে দিব। ওকে, সো বড় করে দেওয়ার পরে আমরা এই টেক্সটটাকেও ড্র্যাগ করে এটার উপরে নিয়ে আসবো যাতে দুইটা টেক্সটকে একসাথে দেখা যায়। ওকে, সো এটা হচ্ছে I use to think. Okay, I use to think, like আমি এই যে টু ওয়ার্ডটা আছে না, এটাকেও আমাদের রেফারেন্স অনুযায়ী I use to এটাও একসাথে ছিল। সো আমরা কি করব, এই টু ওয়ার্ডটাকেও কাট করব, এখানে যে একদম লাস্টে পেস্ট করে দিব এই জায়গায়। ওকে, সো এরপরে আমাদের উপরেরটা দরকার নাই, আমরা কি করব, থিঙ্ক এই ওয়ার্ডটাকে একটু নিচে নিয়ে আসবো এই জায়গায়। এরপরে গেটিং যে ওয়ার্ডটা আছে আপনারা স্যাম্পলের মধ্যে দেখলে বুঝতে পারবেন এটা একটু বড় ছিল, সো আমরা এটাকে একটু বড় করে দিতেছি। হুবহু আমাকে কপি করার দরকার নেই, আপনার কাছে যেটা বেস্ট মনে হবে আপনি ওইভাবে কাজ করবেন। ওকে, সো আপাতত আমাদের কাছে এটা বেস্ট মনে হইতেছে। প্রথমে আমি I use to এই ওয়ার্ডটার মধ্যে একটা ইফেক্ট ব্যবহার করব যার নাম হচ্ছে গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্ট র্যাম্পের মধ্যে আপনারা দুইটা পয়েন্টার পেয়ে যাবেন। উপরেরটা আমি এই জায়গায় রাখতেছি অ্যান্ড নিচেরটা আমি এখানে রাখতেছি। যারা গ্রেডিয়েন্ট র্যাম্প সম্পর্কে জানেন না তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন কোন এফেক্ট কোন জায়গায় ব্যবহার করা হয়। ওকে, সো আমরা কি কি কালার দেখছিলাম আমাদের স্যাম্পলের মধ্যে, একটা হইতেছে ইয়েলো কালার আর একটা হচ্ছে রেড কালার। সো আমরা কি করব, ইয়েলো কালার যেটা আছে সেটা এখান থেকে চুজ করব অ্যান্ড এখান থেকে যে রেড কালার আছে এটা আমরা চুজ করব। তো এই জায়গায় আপনার যদি মনে হয় যে কোনো কালারটা একটু বেশি হাইলাইট করতেছে তাহলে ওইটাকে একটু নিচের দিকে নামায় দিবেন। আপাতত আমার কাছে এটা বেস্ট মনে হইতেছে, এই জন্য এই কালারটা এখানে রাখবো। এরপর আপনি যদি স্যাম্পলের মধ্যে দেখেন তাহলে টেক্সটের মধ্যে আমরা, আচ্ছা আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটু ব্ল্যাকিশ একটা ওভারলে আছে। এই ওভারলেটা কিভাবে বিল্ড করবেন চলেন দেখে নেই। প্রথমে আমরা নিচের এটা সিলেক্ট করতেছি, এই খালি জায়গাটা রাইট ক্লিক করব, নিউ এর মধ্যে যাব অ্যান্ড এখান থেকে আমরা একটা সলিড সিলেক্ট করব। সলিডের মধ্যে যে আমরা এই কালারটা সিলেক্ট করব অ্যান্ড ডান করে দিব। এরপরে আমরা সলিডের একটু সাইজটা বড় করে দিব এখান থেকে। আফটার that একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে আসব, এখান থেকে আমরা এতটুকু সিলেক্ট করব। ভি প্রেস করলে আপনাদের এই টুলটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। আমরা জাস্ট এটাকে সিলেক্ট করি, একটু বড় করে দেই, ডান। এরপরে আমরা হচ্ছে এই টগল মোডটা অন করে দিয়ে এখান থেকে আমরা মাল্টিপ্লাই করে দিব। ওকে, সো মাল্টিপ্লাই করে দেওয়ার পরে এটা অনেক ডার্ক হয়ে যাবে। টি প্রেস করবেন, এখান থেকে আমরা এটার ইয়েটা একটু কমায় দিব। ওকে, সো এম প্রেস করার পরে হচ্ছে আমরা এখানে মাস্কে চলে আসবো অটোমেটিক্যালি। মাস্কের মধ্যে যে মাস্ক ফেদারটা আমরা একটু বাড়ায় দিব, যাতে করে কি হয়, যাতে করে অটোমেটিক্যালি ধরেন উপর থেকে একটা ফেদার চলে আসে। ওকে, সো এবার দেখেন আমাদের ভিডিওর মধ্যে একটা ডেপথ অ্যাড হয়ে গেছে। ডেপথ যারা বুঝেন না তারা আমার বেসিক ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন। সো এবার আমাদের টেক্সটগুলো একটু ভালো মতন পপ করবে। এরপর আমরা কি করব, এই জায়গায় একটা এফেক্ট ব্যবহার করব which is deep glow. Deep glow 2 আপনারা কই পাবেন, এটা আমার ভিডিওগুলো যদি ফলো করেন তাহলে পেয়ে যাবেন, অথবা গুগলের মধ্যে থেকে আপনারা ডিপ গ্লো ব্যবহার করতে পারেন। ওকে, সো এখানে আমি 0.5 ইউজ করতেছি অ্যান্ড এটা অফ করে দিই। এরপর আরেকটা এফেক্ট ব্যবহার করব which is bevel.
বেভেল আলফা এই জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। আপনি নর্মালি বুঝতে পারবেন না বেভেলের কাজটা কি, আমি যদি একটু অফ করে দিই তাহলে বুঝতে পারবেন। ওকে, সো এই জায়গায় আমরা যে তিনটা ইফেক্ট ব্যবহার করছি এই তিনটা ইফেক্ট জাস্ট কপি করব অ্যান্ড এখানে আমি পেস্ট করে দিব অ্যান্ড এখানে পেস্ট করে দিব। আপনি এইগুলার কালারের মধ্যে একটু উলট পালট দেখতে পারবেন, কিসের জন্য হইতেছে অ্যান্ড কীভাবে ঠিক করবেন দেখা দিতেছি। জাস্ট এটাকে আমি একটু জুম করে নিলাম। আফটার that আমি এই টেক্সটটা সিলেক্ট করব। এখান থেকে জাস্ট আমাদের একটা জিনিসের মতো প্রবলেম হইতেছে, which is gradient ramp. আমরা নিচেরটা এখানে দিব অ্যান্ড উপরেরটা এখানে দিব, দেখবেন যে ঠিক হয়ে যাবে। এইটাও সেম সিলেক্ট করবেন, গ্রেডিয়েন্ট র্যাম্পের উপরেরটা এখানে দিবেন অ্যান্ড নিচেরটা একদম এ বরাবর নিচে নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। সো আপাতত দেখেন আমাদের যেই অ্যানিমেশনের ফার্স্টের কম্পোজিশনটা ছিল ওটা কিন্তু সেম টু সেম মিলে গেছে। এরপরে আরেকটা জিনিস ছিল, সেটা হইতেছে যে নিচে একটা বার টাইপের ছিল। বারটা বানানো অনেক ইজি। এখানে একটা বার টাইপের ছিল, এটা জাস্ট আমি একটা শেপ দিয়ে দিছি, যেটা এখন না দিলেও চলবে বা আপনি চাইলে দিতেও পারেন। তো আমি যদি একটু জুম করি, কোনো কিছু সিলেক্ট করব না, আপনি একটা সহজ ওয়েতে করতে পারেন, which is প্রথমে এটা সিলেক্ট করে নেবেন, তারপর রাইট ক্লিক করবেন, নিউ যাবেন, এখান থেকে আপনি একটা শেপ লেয়ার সিলেক্ট করে নেবেন, তাহলে এই জায়গায় একটা শেপ লেয়ার তৈরি হয়ে যাবে। এরপরে আমরা জাস্ট এটা সিলেক্ট করে পেন টুলটা যদি সিলেক্ট করি, এখান থেকে একটা আমরা মার্কার নিব, তারপরে শিফট প্রেস করে এখানে আসবো। ওকে, এরপরে হচ্ছে আমাদের যে ইয়েলো কালারটা আছে ডিজায়ার, এই ইয়েলো কালারটা আমরা এখানে অ্যাড করে দেব। সো মোটামুটি আমাদের যে অ্যানিমেশনের ফার্স্ট থিমটা ছিল এটা তৈরি হয়ে গেছে। এবার চলেন একটু প্লেসমেন্ট আমরা ঠিক করে নেই। সো এই জিনিসটাকে আরেকটু নিজেরা পারফেক্ট করে নেবেন, আমি এত বেশি ডিটেলসে যাইতেছি না। তারপরে আপনি যদি স্যাম্পলের মধ্যে দেখেন তাহলে দেখবেন যে এখানে
I used to think getting coaching clients
এই জিনিসগুলো সুন্দর করে নিচ থেকে উপরে উঠতেছে। কিভাবে হইতেছে চলেন দেখাই। অ্যানিমেশনের জন্য আমরা মিস্টার হর্সের অ্যানিমেশন কম্পোজারটা ইউজ করতেছি। অ্যান্ড এখান থেকে আমি টেক্সট প্রিসেটের মধ্যে যাব, এখান থেকে আমি ক্যারেক্টারের মধ্যে যাব। আফটার that একটু নিচের মধ্যে গেলেই আপনি দেখবেন যে একটা স্লাইটলি ইন এই ইফেক্টটা আছে, এই ইফেক্টটা অ্যাড করে ফেলবেন। জাস্ট এটা আমি অফ করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা ইন পার্টটা এই জায়গায় নিয়ে আসবো। সো এখান থেকে আমি যদি একটু প্লে করি তাহলে দেখবেন যে এটা স্লাইড ইন হয়েছে। এবার এই দুইটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেম এখান থেকে অ্যানিমেশন কম্পোজার। সো এখান থেকে যদি আমি একটু প্লে করি তাহলে আমার প্লেব্যাকের মধ্যে একটু সমস্যা হইতেছে, বাট স্টিল now আমরা বুঝতে পারতেছি। আমরা টেক্সটগুলার অ্যালাইনমেন্ট সুন্দর করে দিব এই পর্যন্ত, তাহলে দেখবেন যে আমাদের ফার্স্টের অ্যানিমেশন যেটা আসছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের যে সেকেন্ড অ্যানিমেশন ছিল সেটার মধ্যে আমরা সুইচ করি, সেটা হচ্ছে Coaching client. So coaching ক্লায়েন্টটা আমরা কিভাবে অ্যানিমেট করছি, এটা একদম সিম্পল জিনিস, এটা আমরা আমাদের প্রথম ক্লাসের মধ্যেই দেখছিলাম, তারপরেও আজকের ক্লাসে আমরা আবার দেখি। সেটা হইতেছে যে কোচিং ওয়ার্ডটা এটাকে নিচে নামায় নিয়ে আসবো। আমাদের এখান থেকে একটা ওয়ার্ডকে আমি টান দিব, আমাদের যে ফার্স্টের ওয়ার্ডটা ছিল এটাকে ড্র্যাগ করে এই জায়গায় নিয়ে আসবো। এরপরে কোচিংয়ের যে সাইজটা আছে এটাকে বড় করে দিব অ্যান্ড একটু মাঝখানে এনে দিব। ওকে, এরপরে আমাদের যে ক্লায়েন্ট ওয়ার্ডটা আছে এই ক্লায়েন্ট ওয়ার্ডটাকে আমি একটু এটার প্লেসমেন্টটা নিচের দিকে দিয়ে দিব অ্যান্ড এখান থেকে আমি এটার স্কেলটা বড় করে দিব। ওকে, সো এটার মধ্যে ট্যাপ করে আমি জাস্ট কন্ট্রোল ভি প্রেস করব। এতে করে কি হবে, আমাদের যে এফেক্টগুলো কপি করা আছে ওইগুলো অটোমেটিক্যালি এর মধ্যে পেস্ট হয়ে যাবে। এরপরে আমরা জাস্ট এটার মধ্যেও পেস্ট করে দেই। সেমভাবে দেখবেন যে একটা প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা কিভাবে আমরা সলভ করছিলাম, জাস্ট নিচেরটাকে আমরা একটু নিচে নামায় দিব অ্যান্ড আমাদের যে উপরেরটা আছে এটাকে এখানে পেস্ট করে দিব, তাহলে দেখবেন যে ঠিক হয়ে যাবে। এরপরে আমরা আরেকটা অ্যানিমেশন করছিলাম, সেটার মধ্যে আমরা কয়েকটা ক্যারেক্টার নিয়ে আসছিলাম। এই ক্যারেক্টারগুলোকে আনার জন্য ফ্ল্যাট আইকন এই ওয়েবসাইটটার মধ্যে চলে যাবেন, এরপরে লিখবেন ইউজার। এখান থেকে আপনি যে কোনো একটা ইউজার ডাউনলোড করে নেবেন আপনার যেটা পছন্দ। আমার প্রথমটা ভালো লাগছে, এজন্য প্রথমটা ইম্পোর্ট করে নিতেছি। ওকে, আমরা এখানে আমাদের যে ইউজারটা আছে ওটা ইম্পোর্ট করে নিব, নিচের দিকে নিলেই হবে। এরপর জাস্ট ড্র্যাগ করে এই জায়গায় পেস্ট করে দেই। সো আমাদের মেনলি হচ্ছে এই দুইটা ওয়ার্ড একটু উপরের দিকে থাকবে এখানে, আমাদের যে ইউজার আছে ওটাকে একটু ছোট করে আমরা নিচের দিকে প্লেস করে দিব এখানে। ওকে, এই জায়গায় দেখতে পারতেছেন আমাদের যে এফেক্টগুলো আছে ওইগুলো ব্যবহার করার পরে আমাদের অ্যানিমেশনটা একদম সেমভাবেই তৈরি হইতেছে। আমরা জাস্ট অ্যানিমেশন কম্পোজারের মধ্যে যাব, এখান থেকে ওই এফেক্টটা ইম্পোর্ট করব। ইম্পোর্ট করলে আপনারা দেখবেন যে সেমভাবে আমাদের এই টেক্সটটাও অ্যানিমেট হইতেছে। এখানে এসে আমরা এটাকে ইন করে দিব, ইন করে দিলেই দেখবেন যে সেমভাবে এই অ্যানিমেশনটা কাজ করতেছে। ওকে, সো এই গেল আমাদের টেক্সটের পালা। এটাকে আমরা একটু বড় করে দিই, এ পর্যন্ত আসবে যখন তখন অটোমেটিক্যালি গায়েব হয়ে যাবে। ওকে, সো প্রত্যেকটা জিনিস এখান থেকে গায়েব হয়ে যাবে। আর এই যে আইকনগুলোর ব্যাপার, আইকনগুলোর মধ্যে ক্লিক করবেন, এখানে পি প্রেস করবেন, এরপরে একদম পিছনের দিকে আসবেন। পিছনের দিকে আসার পরে প্রত্যেকটা আইকনকে আপনি ইন্ডিভিজুয়ালি পিছন দিকে নিয়ে যেতে পারেন। সো আমি এটাকে এই কোনায় নিয়ে যেতেছি, এটাকে এই কোনায় নিয়ে যেতেছি এবং এটাকে ড্র্যাগ করে নিচে নিয়ে যেতেছি। এরপরে সবগুলোকে সিলেক্ট করে FN F9 press করতেছি ম্যাকের মধ্যে। আপনারা যদি উইন্ডোজ ইউজার হয়ে থাকেন তাহলে জাস্ট F9 press করলেই হয়ে যাবে।
সো এখান থেকে আমি এটার ভ্যালুগুলো এইভাবে অ্যাড করে দিলাম অ্যান্ড সবগুলোকে সিলেক্ট করে একটু সামনের দিকে নিয়ে আসবো। ওকে, সো জুম আউট করার পরে জাস্ট প্লে করলে সো এই জায়গার প্রিভিউটা কিছুটা এরকম আসবে। ওকে, সো যেভাবে আমাদের স্যাম্পলের মধ্যে ছিল সেইভাবেই আমরা এটা তৈরি করতে পারছি। ওকে, সো এরপর আমরা কি করব, আমাদের নেক্সট যে অ্যানিমেশনটা আছে অ্যানিমেশনের দিকে আমরা যাব। আপনি যদি ভিডিও এডিটিংকে সিরিয়াসলি আপনার কেরিয়ার হিসাবে নিতে চান তাহলে আপনার জন্য আছে আমাদের ইনকাট video editing course, যেখানে একজন সফল ভিডিও এডিটর হওয়ার জন্য যা যা দরকার প্রত্যেকটা জিনিস আমরা 1-to-1 mentoring করে আপনাদেরকে শিখাবো। বাংলাদেশের সব কোর্সের মধ্যে যেখানে স্কিল শেখানো হয় সেখানে আমাদের কোর্সটা একটু ডিফারেন্ট। আমাদের যে ক্লাস অ্যান্ড অ্যাসাইনমেন্টগুলো হয় সেইগুলা ক্লায়েন্টের প্রজেক্ট বেস করে বানানো হয়, যাতে করে আপনি একটা রিয়েল টাইম এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন। শুধু এতটুকুই না, client communication, client finding, portfolio building, personal branding, marketing, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা করে সেশন থাকবে। এছাড়াও ইংলিশ লার্নিং অ্যান্ড প্র্যাকটিসিং তো আছেই। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। যদি আমি একটু প্লে করি,
Hard until I discovered a simple routine.
until I discover a simple routine. Okay, so এই সিম্পল রুটিনের মধ্যে আপনারা যেই শেপ অ্যানিমেশনগুলো দেখতে পারতেছেন এই জিনিসগুলো একদম বেসিক। আমি এই ভিডিওতে হয়তো বা এই পার্টটা পর্যন্ত দেখাবো অ্যান্ড পরের ভিডিওতে আমরা পরবর্তী অ্যানিমেশনগুলো দেখব। ওকে, সো এই পার্টটা বানানোর জন্য আমরা প্রথমে যেই জায়গাটা থেকে কাজ শুরু করতে চাইতেছি জাস্ট এই টেক্সটের উপরে আমরা সব কাজ করব। সো এই টেক্সটের উপরে আমি সলিড লেয়ার নিয়ে নিব। ওকে, সলিড লেয়ার নেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা যদি সলিড লেয়ার নেন এরপরে কন্ট্রোল শিফট ওয়াই প্রেস করেন তাহলে লেয়ারের সেটিংটা ওপেন হয়ে যাবে। জাস্ট আমি এরকম একটা লেয়ার নিতেছি। আমাদের স্যাম্পলের মধ্যে হোয়াইট কালার ছিল, সো আমরা হোয়াইট কালার নিয়ে নিচ্ছি। যদি আপনি আরেকটু অ্যাডভান্স ওয়েতে বানাইতে চান তাহলে এটার উপরে একটা এফেক্ট ব্যবহার করবেন, which is 4 colour gradient. So 4 colour গ্রেডিয়েন্টের কাজ কি চলেন একটু দেখি। এই জায়গায় হচ্ছে আমরা হোয়াইট নিয়ে নিব সবগুলা, অ্যান্ড এখানে আমরা একটু বেশি হোয়াইট অথবা একটু ডার্ক কালার নিয়ে নিব। ওকে, সো এইভাবে নেওয়ার পরে দেখবেন যে এক এক পাশে এক এক রকম ভিউ আসছে। ওকে, সো এটা দেখতে একটু টাফ বাট বোঝা যায়। ওকে, সো আমরা আমাদের যে টেক্সটের ফরম্যাটটা আছে আনটিল I discover, so এখানে আমরা এই জায়গা থেকে আনটিল ওয়ার্ডটা পাইতেছি। আমরা কি করব, এখানে নিয়ে আসবো অ্যান্ড আনটিল ওয়ার্ড যেগুলো আছে এখান থেকে আইটাকে আমি কাট করতেছি, আনটিলের পরে এসে আমি এটাকে পেস্ট করে দিব। ওকে, সো এইভাবে এক এক করে আমরা প্রত্যেকটা ওয়ার্ড নিয়ে আসব। সো আমাদের এই লাইনটার মধ্যে আমরা আনটিল I discover যে ওয়ার্ডটা আছে ফুল ওয়ার্ডটা নিয়ে আসছি। এরপর আমরা কি করব, এখানে এ সিম্পল রুটিন আমরা এইগুলাকে ড্র্যাগ করে নিয়ে আসি। ড্র্যাগ করে একটু সামনের দিকে নিয়ে আসলে Until I discover. Okay, so আমরা কি করব, এটাকে একদম মিডলে নিয়ে আসি। এটার যে সাইজটা হবে, সাইজটা একটু ছোট হবে। এই সাইজটাকে আমরা, এই টেক্সটটাকে আমরা একদম উপরের দিকে নিয়ে আসি। ওকে, সো এই জায়গায় দেখতে পারতেছেন it's looking really nice. আমাদের যে থিম কালার ছিল কমলা কালার, আমরা চাইলে এটাকে ওইভাবে কমলা কালার করে দিতে পারি। ওকে, সো এটা একটু ইয়েলো টাইপের হয়ে গেছে, আমি আরেকটু ডিপ কালারের মধ্যে যে জাস্ট কমলা কালারটা সিলেক্ট করে দিব রুটিনের মধ্যে। অ্যান্ড আমি এটাকে আমাদের বোল্ড ইটালিক যে আছে, অবলিক বা ইটালিক, সো ওই ভার্সনটা বানায় দিব। ওকে, সো এটা দেখতে খারাপ দেখাইতেছে না, এটাও ভালো দেখাইতেছে। আমাদের স্যাম্পলের মধ্যে যদিও একটু ডিফারেন্ট ওয়েতে করছিলাম, বাট এটাকেও খারাপ লাগতেছে না। আমরা চাইলে আমাদের এখান থেকে এটাকে একটু নর্মাল কালার দিয়ে দিতে পারি, অ্যান্ড আমাদের স্যাম্পল এটাকেও আমরা একটু টেক্সটের মতো নর্মাল কালার দিয়ে দিই। ওকে, সো নর্মালি আমাদের এইটাও ডান, এটাও কমপ্লিট। এটাকে একটু উপরের দিকে উঠায় দিব। অ্যান্ড আমি যদি একটু জুম করি তাহলে দেখতে পারবেন যেটা কীরকম দেখাইতেছে। ফার্স্টে এই লেয়ারটা সিলেক্ট করব, অ্যানিমেশন কম্পোজারে যে আমি এই অ্যানিমেশনটা ইন করে দিব। এরপরে
Hard until I discovered
until I discover, so until I discover a simple routine, যখন এতটুকু বলছে তখন আমরা বেসিক্যালি এখান থেকে ওয়ান বাই ওয়ান সবগুলা রিভিল করব। ওকে, সো এই জায়গা থেকে যদি আমি একটু প্লেব্যাক দেখাই তাহলে দেখবেন যে এভাবে রুটিনটা আসছে। ওকে, সো এই জায়গায় এক্সট্রা আর কোনো অ্যানিমেশন নাই, জাস্ট এইখানে যে শেপ অ্যানিমেশনগুলো হয়েছে এগুলো আমাদের বানাইতে হবে। সো রুটিনের মধ্যে আমি এই কনসেপ্টটা খুঁজে পাইছি হচ্ছে পিন্টারেস্ট থেকে, বাট রাইট now আমার কাছে যদিও ওই এটা নাই, ইন্সপিরেশনটা নাই, কিন্তু আমি আপনাদেরকে আমার মতন করে বানায় দেখাচ্ছি। Okay, so first of all আমি একটা লেয়ার নিয়ে নিতেছি। আমরা যেভাবে একটু আগে লেয়ার বানায় কাজ করলাম ঠিক ওইভাবে একটা লেয়ার নিয়ে নিব অ্যান্ড এটাকে একদম মিডল অ্যালাইন করে নেব। ওকে, সো এই লেয়ারের মধ্যে জাস্ট আমি একটা নর্মাল কালার দিয়ে দিব। নর্মাল কালার দেওয়ার পরে এখান থেকে বা আপনি এই লেয়ারটা সিলেক্ট করবেন। লেয়ার সিলেক্ট করার পরে এই জায়গাটা থেকে আপনি লেয়ার স্টাইলের মধ্যে যে গ্রেডিয়েন্ট ওভারলে ইউজ করতে পারবেন। যখন আমরা একটা শেপের মধ্যে অ্যানিমেশন ইউজ করব তখন এই জায়গা থেকে এফেক্ট ব্যবহার না করে আমাদের চলে যাইতে হবে লেয়ার স্টাইলের মধ্যে। লেয়ার স্টাইলের মধ্যে থেকে আমরা গ্রেডিয়েন্ট ওভারলেটা অ্যাড করে নেব। গ্রেডিয়েন্ট ওভারলে এটা আর ওইটা মোটামুটি সিমিলার, তো ওইটার মধ্যে অ্যানিমেশন করলে ছোড়া মানে জিনিসটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এখান থেকে আপনি অ্যানিমেশন করলে জিনিসটা নষ্ট হবে না। সো এখান থেকে আমরা এরকম গ্রেডিয়েন্ট একটা ওভারলে অ্যাড করে নেই। এরপরে আমরা আবার এটার মধ্যে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে লেয়ার স্টাইলের মধ্যে যে জাস্ট ড্রপ শ্যাডোটা অ্যাড করে নেব।
সো এখান থেকে হচ্ছে আমরা গ্রেডিয়েন্ট অফ করে দেই অ্যান্ড ড্রপ শ্যাডোটা ওপেন করি। ড্রপ শ্যাডোর মধ্যে অপাসিটি হচ্ছে আমি একটু কমায় দিব, এখান থেকে ডিস্টেন্সটা একটু বাড়ায় দিব অ্যান্ড তারপরে এটার যে সাইজটা আছে সাইজটা বাড়ায় দিব। ওকে, সো অপাসিটি আর একটু বাড়ায় দিই, দেখবেন যে সফট একটা লুকস আসছে এখান থেকে। ওকে, আপনারা যতটুকু দরকার অপাসিটি ততটুকু কমায় নেবেন। That's look amazing. Okay, এই জায়গা থেকে দরকার পড়লে ডিস্টেন্সটাও একটু কমায় দিবেন। ওকে, সো এই লেয়ারটাকে এবার যদি আমরা ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করার পরে যদি এটাকে নিচে নিয়ে আসি তাহলে দেখবেন যে স্টাইলগুলো সরে যাবে না, ঠিক আছে। ওকে, সো আমি এটাকে একটু নিচের দিকে নিয়ে আসবো অ্যান্ড এটাকে একটু ছোট করে দিব। ওকে, সো এবার আপনারা দেখবেন যে আমাদের এইগুলা একটু উল্টা হয়েছে, আমাদের অ্যাকচুয়ালি এটার উপরে এটা, এটার উপরে এটা, এইভাবে বানানো হয়েছিল। ওকে, সো এটা একদম ইজি। আমরা যদি উপরেরটাকে নিচে এনে দেই অ্যান্ড নিচেরটাকে উপরে নিয়ে যাই তাহলে দেখবেন জিনিসটা সেম টু সেম হয়ে গেছে। ওকে, সো আমাদের নিচেরটার সাইজ একটু বেশি ছোট হয়ে গেছে I guess. আমাদের নিচেরটার সাইজ এতটুকু থাকতে হবে অ্যান্ড এটার স্কেলটা আর একটু বাড়ায় দিব আমরা। ওকে, সো that's it, এটা খারাপ দেখাইতেছে না। সো এবার আমরা কি করব, এর উপরে জাস্ট আমরা একটা রেক্ট্যাঙ্গেল টাইপের নিয়ে নিব, এতটুকু সাইজের নিয়ে নিতেছি। এরপরে এটার যে কালারটা আছে, আমাদের যেই হোয়াইট কালারটা আছে, এই হোয়াইট কালারটা আমরা এখান থেকে নিয়ে নিব। ওকে, সো হোয়াইট কালারটা নিয়ে নেওয়ার পরে জাস্ট একটু জুম করে নিচ্ছি, এটাকে সুন্দর মতন এই জায়গাটায় প্লেস করে দিব। ওকে, সো এরপরে আমরা কি করব, এর উপরে একটা টেক্সট অ্যাড করব 1। আপনি নিজের মতন করে যেটা দরকার ওইটা অ্যাড করবেন। ওকে, সো এবার আমরা কি করব, এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমাদের টাইমলাইনের যেখানে আমরা বাকি জিনিসগুলো এডিট করতেছি ওই জায়গায় নিয়ে আসব। সো এই বরাবর এসে আমি কন্ট্রোল শিফট ডি প্রেস করে জাস্ট এই দুইটাকে ডিলিট করে দিব অ্যান্ড এখান থেকে এটাকে নিচে নামায় দিব। ওকে, সো আমরা প্রথম লেয়ারটা সিলেক্ট করি অ্যান্ড দেখি যে প্রথম লেয়ারটা আমাদের কোন জায়গায় আছে। উপরেরটা আমাদের প্রথম লেয়ার। এবার আমরা কি করব, এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে প্যারেন্ট করে দিব আমাদের উপরের লেয়ারটার সাথে। ওকে, সো আমরা কি করি, এই দুইটাকে সিলেক্ট করে প্যারেন্ট করে দিব আমাদের উপরের লেয়ারের সাথে। এরপরে এই দুইটাকে আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে 2 নম্বর শেপটার মধ্যে বসায় এটার সাইজটা ছোট করে দিব এবং তারপরে আবার ডুপ্লিকেট করে 3 নাম্বার শেপের মধ্যে বসায় দিব। সো আমরা এরপরে যে কাজটা করছিলাম সেটা হইতেছে স্যাটারডে, সানডে, মানডে এই ধরনের কিছু সেন্টেন্স লিখছিলাম। ওকে, সো এই জায়গা থেকে হচ্ছে আপনি গুগল থেকে এগুলো নিয়ে নিতে পারেন, যে কোনো ক্যালেন্ডার থেকে ধরেন আপনার যে তারিখটা আসবে ওই তারিখ অনুযায়ী এই জায়গায় বসায় দিতে পারেন। ওকে।
ওকে, সো এই জায়গা থেকে আমরা হচ্ছে আমাদের সানডেটা আমরা অ্যাড করে দিব আমাদের যে শেপ 2 আছে শেপ 2 এর সাথে, অ্যান্ড আমরা মানডেটা অ্যাড করে দিব আমাদের যে শেপ 3 আছে শেপ 3-এর সাথে। ওকে, এটা হচ্ছে আমাদের মানডে, এটা হচ্ছে শেপ 3। ওকে, বুঝার স্বার্থে আমরা লেয়ারের সাথে টেক্সটগুলোকে মিলায় রাখবো। জাস্ট স্যাটারডেটা বড় হয়ে সামনে থেকে আসবে অ্যান্ড ড্রপ করবে। ওকে, তারপরে ওয়ান বাই ওয়ান সবগুলো আসবে। ওকে, তো আমরা স্যাটারডেটাকে সিলেক্ট করি, স্যাটারডে সিলেক্ট করার পরে স্কেলের মধ্যে একটা কি ফ্রেম অ্যাড করি অ্যান্ড পজিশনের মধ্যে একটা কি ফ্রেম অ্যাড করি। ওকে, সো you press করি, you press করে এটাকে একটু সামনে নিয়ে যাই কয়েক ফ্রেম। ওকে, সো এরপরে আমরা হচ্ছে এটার স্কেলটা আমরা বাড়ায় দিই অ্যান্ড পজিশনটা একটু উপরের দিকে উঠায় দিই। ওকে, সো এরপরে হচ্ছে এখন আমরা কি করব, এই জায়গাটা থেকে গুগলের মধ্যে যে লিখবো হচ্ছে বাউন্স, গুগলের মধ্যে যে আপনি বাউন্স আফটার ইফেক্ট এক্সপ্রেশন লিখলেই একটা এক্সপ্রেশন চলে আসবে। সো এইখানে একটু স্ক্রল করলে দেখবেন যে একটা এক্সপ্রেশন আছে, এই এক্সপ্রেশনটা হচ্ছে কপি করবেন। কপি করার পরে আফটার ইফেক্টে চলে যাবেন। এইখানে হচ্ছে আমরা কি করব, পজিশনের মধ্যে যে অল্ট অথবা অপশন, ম্যাকের মধ্যে হলে অপশন অ্যান্ড আপনার উইন্ডোজের মধ্যে অল্ট প্রেস করবেন। প্রেস করার পরে এখান থেকে প্রেস করে দিবেন। ম্যাকের মধ্যে অপশন, উইন্ডোজের মধ্যে অল্ট প্রেস করে এটা পেস্ট করে দিব। ওকে, সো এই জায়গা থেকে আপনি যদি একটু এটার অ্যানিমেশনের ইয়েটা দেখেন,
I discovered a simple route. I discovered a simple.
এটা অতিরিক্ত বড় হয়ে গেছে, এটাকে জাস্ট এতটুকু আমরা বড় রাখতে পারি। আচ্ছা, আমাদের এগুলো একটু সামনে থেকে আসবে। ওকে, সো এই জায়গা থেকে যখন এটা রিভিল হবে তখন এই টেক্সটগুলো আসবে। ওকে, আমরা কি করব, এই চারটার কালার করে দিব হচ্ছে ইয়েলো, অ্যান্ড এই চারটার কালার এখান থেকে ড্র্যাগ করে নিয়ে আসবো, অ্যান্ড এই চারটার কালার করে দিব আমরা একুয়া কালার। ওকে, যাতে করে আমরা বুঝতে পারি। সো প্রথমে এটা এই জায়গায় আছে, অ্যান্ড তারপরে আমাদের যে ইয়েলো কালার, আচ্ছা এই সবগুলার কালার আমরা করে দিই পিঙ্ক। ওকে, সো আমরাও কি করব, এই শেপের মধ্যে যে স্কেল আছে স্কেলের মধ্যে একটা কি ফ্রেম অ্যাড করব অ্যান্ড পজিশনের মধ্যে একটা কি ফ্রেম অ্যাড করব। এরপরে you press করে দিব। You press করার পরে এই দুইটাকে সিলেক্ট করে শিফট প্রেস করে এই বরাবর নিয়ে আসবো। ওকে, এর যে উপরের পজিশনটা আছে এটাকে ড্র্যাগ করে এটা নিচে নিয়ে আসবো। ওকে, কারণ কি এটা আস্তে আস্তে এটা নিচ থেকেই আর ড্রপ করবে, অ্যানিমেশনটা এইভাবে বানানো হয়েছে। ওকে, সো আমরা এটার যে স্কেলটা আছে স্কেলটাকেও একটু বড় করে দিব। Okay, so there we go. এটার স্কেলের মধ্যে আমাদের যে 3 নাম্বারটা আছে এটার স্কেলের মধ্যে আমরা একটা কি ফ্রেম অ্যাড করব অ্যান্ড পজিশনের মধ্যেও একটা কি ফ্রেম অ্যাড করব। তারপরে এই দুইটা কি ফ্রেমকে আমরা শিফট প্রেস করে পিছনেরটায় নিয়ে আসব, এই পজিশন বরাবর নিয়ে আসবো। ওকে, এরপরে একদম শুরুর দিকে আসবো। শুরুর দিকে আসার পরে এইটাকে পজিশনের দিক থেকে উপরে উঠায় দিব। সবগুলাকে সেট করে দেওয়ার পরে আমরা এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করে দেওয়ার পরে অপশন প্রেস করি বা অল্ট প্রেস করি। আফটার that এটার মধ্যে এটা অন হবে। এবার সেমভাবে আমরা এটার মধ্যে অপশন প্রেস করে ওপেন করব অ্যান্ড পেস্ট করে দিব, অ্যান্ড এটার মধ্যে অপশন প্রেস করে ওপেন করে পেস্ট করে দিব। সো চলেন আমরা দেখি আমাদের প্রিভিউটা কীরকম হয়েছে। এই অ্যানিমেশনের মধ্যে যে সকল মিস্টেকগুলো আছে অথবা যত পারফেকশন দরকার ওইগুলো আপনারা নিজেদের মতন করে বানায় দিবেন, কারণ আমি আসলে লাইভে ছাড়া রেকর্ডেড ভিডিওর মধ্যে সব কিছু এইভাবে প্রেজেন্ট করা বা আপনাদেরকে বোঝানো পসিবল না। এখানে দেখা যায় যে অনেক কোশ্চেন থাকে যেগুলো লাইভ ক্লাসে হইলে আপনি জিজ্ঞেস করতে পারেন বা আমি ডিটেলসে বুঝাই দিতে পারি, আর ভিডিওর মধ্যে হইলেও এগুলো কমেন্ট করে বোঝাটা অত একটা ইজি না, অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এই ভিডিওর বাকি অ্যানিমেশনগুলো আমরা পরবর্তী ক্লাসে শিখবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।